মগো বরিশালের মায়াবী রূপ বৈচিত্র্য লইয়া মোরা আছি বিপদে, বুঝছেন না ভাই? মগো সুখ শান্তি দেখে মানষে একসের রিস করে মগো লগে। প্রকৃতির সৌন্দর্য মগো বরিশালে একসের ডাইলে থোয়া, এয়া দেখে মানষে একসের সেগায় বেটকায়। যদি পারতে মগো বরিশালের সৌন্দর্য হেয়া থাবাই থোবাইয়া আর হাইজে বরিয়ে লইয়ে যাইতে মানষে, হেয়া তো পারে না, হেয়ের লইগেই একসের রিস করে। মানষে খালি বরিশালিয়া গো আইসকে বাইসকে অনেক কিছু কইয়া লারই বাজাইতে চায়, তাই মোরা কিন্তু হাত দেখে লগে বাজাই না। যারা আলে আলে মগো বরিশালিয়া গো লগে বাজাইতে চায় হ্যাগরে কইয়ে রাহি, মগো বরিশাল পারলে একদিন বেড়াইয়ে যাইও, হেলেই বসবানে মগো বরিশালিয়া গো আত্মাটা কত বড়। মোরা বরিশালের অত হেসারিয়া না, মগো বরিশালে এক গ্লাস পানিও কিনে খাওয়া লাগে না। মগো বরিশালের ডিপ টিউবওয়েলের পানি হেয়া খাইতে জমের মজা, হেয়া মোরা মানুষের ফাও খাওয়াইয়ে থাই। শহরের যত দোকানপাট আছে আর হোটেল হেতেও ফাও খাওয়ায়। হেয়া বললে যে মগো বরিশালে বোতলের পানি পাওয়া যায় না, হে রোমেন না। যারা খাইতে ভালো ঠায় হ্যাগো লগে বোতলের পানিও বেচে, তয় হেয়া খাইতে আইল্লি লাগে, হ্যাঁ তো মজা লাগে না। বরিশালের গ্রামের মানুষের রাজা বাদশা গোনাহান বসবাস করে, হ্যাঁ গো আইডেনি কাইডেনি আর উড়ানেও কত জায়গা পড়িয়ে থাকে। শহরের কথা কমু না, হে জায়গায় অল্প একটু জায়গা পাইলেও হে জায়গায় বিল্ডিং উড়াইয়ে ভাড়া দেয়। বরিশালে আইনে আইনে যারা আয় হেরা পরিবেশের সৌন্দর্য দেখে হ্যাগো পরানটা যায় জুড়াইয়া, আর মোরা বরিশালে যারা থাহি হ্যাগো পরান হগল সময় জুড়াইনে থাহে। শৈশবে যারা বরিশালের গ্রামে বসবাস করছে হেরাই ভালো জানবে যে বরিশালটা কত সুন্দর জীবনযাপন করার লগিয়া। মানুষে যতই মোগলগে রিস করুক পারিয়ে উঠবে না, মুই আল্লাহ গুণগান করিয়ে ফাড়াই হেলাই।